তেসরা আগস্ট। আজ তিনটা দলের প্রোগ্রাম ছিল রাজধানীতে। শাহবাগে ছাত্রদলের সমাবেশ, শহীদ মিনারে এনসিপি সমাবেশ এবং অন্যদিকে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী ছাত্র শিবিরের জুলাই জাগরণ নামের অনুষ্ঠান চার দিন চলা ধরে চলা। তো কার প্রোগ্রাম কেমন হলো চলুন তো একটু দেখি। আর কেনই বা অনেকে বলছেন এনসিপির প্রোগ্রামটা ফ্লপ হলো। শাহবাগে ছাত্রদলের বিশাল সমাবেশ, সেখানে কানায় কানায় পরিপূর্ণ হলো মানুষে। সারা দেশেই তাদের কমিটি রয়েছে, সারা দেশ থেকে তারা লোকজন নিয়ে আসছে, এমনকি নিজ দলের প্রত্যেকটা দলের অঙ্গ সংগঠন থেকেও নেতাকর্মী আসছে। বিশাল সমাবেশ হয়েছে। অপরদিকে শহীদ মিনারে এনসিপির ছিল বিশাল সমাবেশ, কিন্তু সেখানে বিশাল সমাবেশ আর হলো না, সেখানে অন্যতমভাবে ফ্লপ হলো। এনসিপির নেতাকর্মীরা চৌষট্টি জেলা ঘুরে তাদের জুলাই পদযাত্রার অনুষ্ঠানে বলছিল, শহীদ মিনারে আমরা এক লক্ষ লোক কমপক্ষে জড়ো করব এবং সেখানে আমরা চব্বিশ দফার ইশতেহার ঘোষণা করব। চব্বিশ দফার ইশতেহার ঘোষণা করলো ঠিকই, কিন্তু সেই এক লক্ষ লোক হলো না। কয়তজন লোক হবে, কয় হাজার হবে, পাঁচ হাজার, দশ হাজার, এর বেশি তো নয়। আর এটার কারণটাই কি, আসি আমরা একটু পরে। অপরদিকে জুলাই জাগরণ নামের সোহরাওয়ার্দী উদ্যানে চার দিন ধরে চলা ইসলামী ছাত্র শিবিরের প্রোগ্রাম, যেখানে ফুটে উঠেছে স্বৈরাচার শেখ হাসিনার আমলের ভয়াবহতা, গুম খুনের ব্যাপার, আয়নাঘরের দৃশ্য, শেখ হাসিনার আমলে মানুষকে নির্যাতনের দৃশ্য। সর্বশেষ সেখানে চিত্রায়িত হয়েছে চব্বিশের জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার চিত্র, কিভাবে দেশের জনগণ ছাত্র জনতাকে হত্যা করেছিল হাসিনার লেলিয়া দেওয়া বাহিনী এবং হাসিনার পাঁচাটা গোলামরা। তারা যে অপকর্ম করেছিল সেই চিত্রগুলোই ফুটে উঠেছে সেই জুলাই জাগরণ প্রোগ্রামে। সেই ইসলামী ছাত্র শিবিরের জুলাই জাগরণ প্রোগ্রামে এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টাই গেলেন, অনেক নীতি নির্ধারক গেলেন। গিয়ে তার অন্যতম শিল্প ও সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা জামান ফারুকী মন্তব্য করলেন, এর চেয়ে ভালোভাবে আর জুলাইকে বাঁচিয়ে রাখার মতো কোনো প্রোগ্রাম হতে পারে না, এ যেন জুলাই তরতাজা হয়ে ফিরে এসেছে। প্রত্যেকটা চিত্র এখানে ফুটে উঠেছে, কিভাবে আয়নাঘরে মানুষকে নির্যাতন করা হতো, কিভাবে জুলাইয়ে মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, সম্পূর্ণ চিত্রগুলো এখানে ফুটিয়ে তুলেছে। এরাই যেন জুলাইকে বাঁচিয়ে রেখেছে। শুধু মোস্তফা জামান ফারুকী নয়, নেটিজেনরাও এই প্রোগ্রাম দেখে মুগ্ধ। এত সুন্দর আয়োজন কেবল শিবিরই করতে পারে। তো চলুন আমরা আসি এনসিপির প্রোগ্রাম নিয়ে, কেন তাদের এই ঢাক ঢোল পেটানো এক লক্ষ লোকের প্রোগ্রাম ফ্লপ হলো। দেখেন, বিশেষ কিছুদিন ধরে কিন্তু ইসলামী ছাত্র শিবির এবং এনসিপির নেতাদের মধ্যে বনিবনা হচ্ছে না, কথা কাটাকাটি হচ্ছে, একে অপরকে দৌড় দিচ্ছে। বিশেষ করে এনসিপির নেতারা নিজেদেরকেই জুলাইয়ের কর্ণধার মনে করছেন, অন্যদেরকে কোনো কিছুই ভাবছেন না। সমন্বয়ক বলেন বা মাস্টারমাইন্ড বলেন, সব কিছুই যেন তারা, অন্যদেরকে তারা কোনো কিছুই ভাবছেন না। বিভিন্ন আন্তর্জাতিক পত্রিকাগুলোতে সাদিক কায়েমের নাম সামনের সারিতে থাকলেও এটা মানতে নারাজ এনসিপির নেতারা, যার কারণে ইসলামী ছাত্র শিবির এবং এনসিপির মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করছে। আর বিশেষ করে এনসিপির যতগুলো প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামগুলোতে কিন্তু ম্যান পাওয়ার সাপ্লাই দিত জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির। তো তারা যখন এবার ম্যান পাওয়ার সাপ্লাই দিল না, তখনই দেখা গেল যে এনসিপির প্রোগ্রাম ধস। দেখেন, এর আগে জুলাই পদযাত্রা নামে যে জেলাতেই গেছেন প্রত্যেকটা জেলাতেই কানায় কানায় পরিপূর্ণ হতো মানুষের। তো কি হলো এমন যে জুলাইকে বাঁচিয়ে রাখতে যে ইশতেহার তাদের, যেখানে এক লক্ষ লোকের টার্গেট ছিল, সেখানে ফ্লপ হলো, মূলত শিবিরের সাথে লেগেই তাদের এই দশা। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।